সবাইকে রাধে রাধে। আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত। তো আজকেও আমি কৃষ্ণপ্রসাদ রান্না নিয়ে চলে এসেছি, বাড়িতে রান্নাই, একদম ঘরোয়া পদ্ধতিতে বাড়ির রান্না। আজকে একটু উনুনে রান্না করব, কারণ প্রভুর অফিস ছুটি, বাচ্চাদের স্কুল ছুটি, তো যেদিন ছুটি ছাটা থাকে সেদিন একটু উনুনে রান্না করি। তো চলুন আজকের রান্নার পর্বে কি কি থাকছে আপনারা দর্শন করবেন, সব কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করছি। ওই উনুন ধরিয়ে কিছুটা রান্না আমি শুরুও করে দিয়েছি, আসুন আপনাদেরকে দেখাচ্ছি। এখানে উনুনে আলু এবং ফুলকপি সেদ্ধ করতে দিয়েছি, হালকা একটু সেদ্ধ করে নেব। একদম কম তেল মশলায় রান্না করছি, যেহেতু বাড়ির রান্না, বাচ্চা টাচ্চা সবাই খাবে, আর আমরা একটু তেল কম মশলা কমই খাই। তো যাই হোক, একটু হালকা সেদ্ধ করছি নুন হলুদ দিয়ে। এটা হয়ে গেছে, বেশি সেদ্ধ করব না, একে আবার একটু হালকা তেল দিয়ে ভাজবো। এটা আমি নামিয়ে নিচ্ছি। তার আগে এখানটায় দেখাচ্ছি, এখানটায় রয়েছে পুঁই শাক এবং কুমড়ো আলু, এগুলোকেও সেদ্ধ করে নিয়েছি, ছুঁক দেব। প্রথমে ঘন্টটা আমি ছুঁক দিয়ে নেব। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, তেলের মধ্যে শুকনো লঙ্কা আর তেজপাতা, সর্ষে এবং পাঁচ ফোড়ন, এক চামচ আদা বাটা। এবার ঘন্টটা তুলে দেব। কুমড়োর ঘন্ট হয়ে গেছে, নামিয়ে নিব। নামিয়ে নেওয়ার আগে ওপর থেকে একটু ভাজা জিরের গুঁড়ো ছড়িয়ে দেব, আর দেব ঘি। ব্যাস, কুমড়োর ঘন্ট হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। দেখুন কুমড়োর ঘন্ট একদম রেডি, কত সুন্দর হয়েছে, আর সুগন্ধ তো বলার নয়। আর পুঁই শাক দিয়ে কুমড়ো ঘন্ট আমাদের বাড়িতে সবাই ভীষণ ভালোবাসে। তো একটা রান্না হয়ে গেল। এরপর আমি আলু ফুলকপির রসা বানাবো। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, ফুলকপি এবং আলু তেলের মধ্যে তুলে দিয়ে একটু হালকা ভেজে নেব।
আলু ফুলকপি আমি হালকা ভেজে নিয়েছি, এবার নামিয়ে নিচ্ছি। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি। এবার ফুলকপি আলুর তরকারিটা তুলবো। তেলের মধ্যে তেজপাতা দিয়ে দিচ্ছি, গোটা জিরে, কালো জিরে, কয়েকটা কাঁচা লঙ্কা, মুখ ফাটানো এলাচ। এবার দেবো আদা বাটা। আজকে প্রচন্ড হাওয়া দিচ্ছে। তেলের মধ্যে আদাকে ভালোভাবে ভেজে নিয়েছি। এবার আমি এই বাটির মধ্যে অল্প জল আর লঙ্কা গুঁড়ো, হলুদ দিয়ে একটু মাখিয়ে রেখেছি, তো সেইটা দিয়ে দেব। বাটিটা ধুয়ে একটু জল দিয়ে দিচ্ছি। এই যে এগুলা দেখছেন না, এগুলা হচ্ছে বাদামের খোলা। ভেতর থেকে বাদামটা বের করে নিয়েছিলাম, দিয়ে খোলাগুলো আমি এই উনুনের কাছে রেখে দিয়েছিলাম। এগুলা খুব সুন্দর ধরে। এই যে দেখুন, আমি অল্প অল্প দিচ্ছি, একদম বারুদের মতন জ্বলছে। গ্যাসেও রান্না করি, উনুনেও রান্না করি। তো তাড়াহুড়োর মধ্যে একা মানুষ তো, তো সবসময় উনুনে রান্না করা হয়ে ওঠে না। উনুনে রান্না করতে গেলে সবটা সাজিয়ে গুছিয়ে নিয়ে বসতে হয়। তবে এটা হচ্ছে একমুখী উনুন, এই জন্য দেরি হয় একটা একটা করতে। আর অফিস, বাচ্চাদের স্কুল, ওদের তো টাইমে রান্না করে দিতে হয়, ভগবানের ভোগ নিবেদন, এগুলো একটা টাইমের মধ্যে করতে হয়। তার জন্য সবসময় উনুনে পারি না। তো যেদিন বাচ্চাদের মানে স্কুল ছুটি থাকে, হাতে সময় থাকে, সেদিন একটু উনুনে রান্না করতে বসি। মশলাটা একটু নাড়াচাড়া করার পর এখানটায় দিয়ে দেব টমেটো। এই যে দুটো টমেটো কেটে রেখেছিলাম, এগুলো দিয়ে দিচ্ছি। টমেটোটা যাতে সুন্দরভাবে গলে যায় একটু লবণ দিব। টমেটো অনেকটাই গলে গেছে। এবার এখানটায় আমি পোস্ত এবং এখানটায় কাজু বেটে রেখেছিলাম, সেটা দিয়ে দিচ্ছি। মশলা থেকে তেল ছাড়া পর্যন্ত আমি এইভাবে একটু নাড়বো। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, ভালোভাবে হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা আলু ফুলকপি তুলে দেব।
মশলার মধ্যে আলু ফুলকপিকে ভালোভাবে আমি একটু ভেজে নিয়েছি। এবার এখানটায় পরিমাণ মতন জল দিয়ে দেব। এবার একটু জ্বালন দিতে হবে, তরকারিটা ফুটবে। এবার তরকারিটা আমি ফুটতে দেব। এবার তরকারিতে স্বাদ মতন লবণ দিয়ে দিচ্ছি আর দিচ্ছি মিষ্টি। তরকারির ব্যালেন্সটা ঠিক থাকবে। নুন মিষ্টি দিয়ে দিলাম। এবার তরকারিটা একটু ফুটতে দেব। আবার বৃষ্টি এলো। তরকারি ফুটিয়ে নিয়েছি একটু, এটা হয়ে গেছে। এবার নামিয়ে নেব। বেশি রসটা যদি শুকিয়ে যায় তাহলে অনেকটাই বসে যাবে, আর ঠান্ডা হলে অনেকটাই এটা গাঢ় হবে। তো এই অবস্থায় নামিয়ে নেব। নামিয়ে নেওয়ার আগে উপর থেকে একটু ঘি ছড়িয়ে দিচ্ছি। যেহেতু গোবিন্দের রান্না, প্রত্যেক রান্নাতে অল্প একটু করে ঘি দিতে হবে। অনেক কম তেল মশলায় আমি সিম্পল রান্না করেছি। আপনারাও এইভাবে একবার রান্না করে দেখবেন, ভালোই হয় আলু ফুলকপির রসা। এখানে কয়েকটা গোটা বেগুন রয়েছে, মাঝখান দিয়ে এইভাবে আমি একটু ফাঁক করে দিয়েছি প্রত্যেকটা বেগুনে। তো এই গোটা বেগুনের আজকে তেল ঝাল বানাবো। কড়াইতে তেল দিয়ে দিচ্ছি, সর্ষের তেলে করবো এটা। নুন হলুদ মাখিয়ে নিয়েছি, তেলও ওখানে গরম হয়ে গেছে। তেলের মধ্যে বেগুনগুলো দিয়ে দেব। এইভাবে দুই দিক লাল করে আমি বেগুনগুলো ভেজে নিয়েছি। বাইরে প্রচন্ড বৃষ্টি শুরু হয়েছে, এই জন্য আমি একটু জোরে জোরে বলছি। কড়াইতে সর্ষের তেল দিয়ে দিচ্ছি। তেলের মধ্যে কালো জিরে, কাঁচা লঙ্কা আর একটা টমেটো এইভাবে সরু সরু করে কেটে রেখেছিলাম, দিয়ে দিচ্ছি। বাবারে, বাইরে যা বৃষ্টি শুরু হয়েছে। এবার এখানটায় আমি পোস্ত আর সাদা সর্ষে একসঙ্গে বেটে রেখেছি কাঁচা লঙ্কা দিয়ে। এটা পুরোটা দিয়ে দেবো তেলের মধ্যে। এটা হচ্ছে বেগুনের তেল ঝাল।
একটু লঙ্কার গুঁড়ি দিয়ে দিচ্ছি, হলুদ, লবণ। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে। এবার ভেজে রাখা বেগুন তুলে দেব। বেগুনের এই তেল ঝালটা একদম গা মাখো থাকবে। হয়ে গেছে রান্নাটা, নামিয়ে নিচ্ছি। আজকে রান্নার পর্ব আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, ভিডিওটি বেশি বেশি করে সকলের কাছে শেয়ার করে দিবেন, সকলের দেখার সুযোগ করে দিবেন, চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। নতুন ভিডিওর নোটিফিকেশন পেতে গেলে বেল বাটন ক্লিক করবেন। আজকের মতন বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী পর্বে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, সকলকে ভালো রাখুন। রাধে রাধে।